আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই সাধারণ একটা রেসিপি শেয়ার করব, আলুর ভর্তা। তো ফার্স্টে আমরা আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, লাল মরিচ নিয়ে টেলে নিয়েছি, পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, লবণ দিয়ে এবার এগুলোকে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আলু ভর্তা রেডি।